গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আজ আমরা চলে যাচ্ছি নৈহাটি বড় মার কাছে। শুনেছিলাম boromaa যাদেরকে ডাকে তারাই ওখানে যেতে পারে, তাই আমরা খুব ভাগ্যবান যে boromaa আমাদেরকেও ডেকেছে। তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা আছি চুঁচুড়া ফেরিঘাটে। আর দেখতেই পাচ্ছি পরিবেশটা খুবই সুন্দর। সকাল সকাল একদম আমরা মানে সাড়ে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে একটা ফেরি ছিল, সেই ফেরিটাই আমরা ধরেছি। ওপারে হচ্ছে নৈহাটি। আর এই আস্তে আস্তে আমরা পৌঁছে যাচ্ছি নৈহাটি ঘাট। আর দেখতেই পাচ্ছ বাঁদিকে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে চুঁচুড়া শহর। খুবই সুন্দর লাগছে গঙ্গার ঘাটে, মানে গঙ্গার ধারে একটা শহর, খুবই সুন্দর। আর ওপারে হচ্ছে নৈহাটি ঘাট, নৈহাটি বড়মার ঘাট। তো দেখো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। আর এটাই হচ্ছে আরেকটা লঞ্চ যেটা নৈহাটি ঘাট ছেড়ে চুঁচুড়ার উদ্দেশ্যে রওনা হলো। সুন্দর একটি পরিবেশ, খুবই সুন্দর। আর দেখতেই পাচ্ছ দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি নৈহাটি বড় মায়ের ঘাটে। আর এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি পরিবেশ। আর এই হচ্ছে আমরা আপাতত। আর তোমরা ডান দিকে দেখতেই পাচ্ছ সবাই স্নান করছে, গঙ্গা স্নান। এখান থেকে স্নান করে তোমরা সরাসরি মাকে পুজো দিতে পারবে। এইখান থেকে জল তুলে মায়ের ওখানে যে ডন্ডি খাটে, যে মানসিকের ডন্ডি খাটে, তোমরা এইখান থেকেই এই ঘাট থেকেই ডন্ডি খাটতে পারবে। তোমরা পুরো দেখতেই পাচ্ছ সবাই ডন্ডি খাটছে, যাদের যাদের মানসিক আছে তোমরাও এইভাবে ডন্ডি খাটবে। আর এরপরে চলে এলাম পুরো আমরা উপরের দিকে একটু, যেখানে থেকে শুরু মায়ের ফটো, মায়ের জন্য যে ডালা, যে ফুল ফল মিষ্টি, সেইগুলো তোমরা এইখান থেকেই পেয়ে যাবে। আর ফটোগুলো দেখতে পাচ্ছ, ফটোগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে। আরও সামনে আরও অনেক দোকান আছে, অনেক ডালার দোকান আছে, সেখান থেকেও তোমরা ডালা কিনতে পারো, সেখান থেকেও তোমরা প্রসাদ কিনতে পারো, ফটো কিনতে পারো, তোমাদের ইচ্ছা। চলো তোমাদেরকে একটু গঙ্গার ধারটা ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ এখান থেকে বড় মার ডালা কিনলাম, একশো এক টাকা নিয়েছে। তোমাদের যেখানে খুশি সেখান থেকে নিতে পারো, কারণ এখানে অনেক দোকান আছে ডালার। আমাদের এখানে পছন্দ হয়েছে তাই আমরা এখান থেকে নিয়েছি। দেখে নাও, ওটা তোলো, ওখানে অনেক কিছু আছে, জবাব সব কিছুই আছে, তো খুব ভালো দিয়েছে। আর আমরা প্রথমবার এসেছিলাম, যার কারণে বুঝতে পারছিলাম না যে কোথায় দাঁড়িয়ে পুজো দেবো। ভেবেছিলাম মন্দিরের সামনে চলে যাবো আর পুজো দিয়ে দেবো। তো বন্ধু ওটা না, পুরো ভুল। আমরা লাইন দেখেই পুরো অবাক হয়ে গেছিলাম, আমরা অজ্ঞান হয়ে যাওয়ার সাথে সমান। চলো তোমাদেরকে লাইনটা শুধু দেখাচ্ছি, চলো।
লাইন, ওই তো লাইন, কত বড় লাইন দেখ, এই লাইন আমাদেরকে দাঁড়াতে হবে। দেখ কত বড় লাইন। হাঁটতেই আছি, হাঁটতেই আছি, হাঁটতে আছি, লাইন আর শেষ হচ্ছে না। কোথায় লাইন দেবো? নৈহাটিতে এসে মনে হয় এতে লাইন দেবো, ওটা কি বেশ বলে, শ্যামনগরে লাইন দিতে হবে, মানে শ্যামনগরে চলে গেছে বুঝলে। পারবে তো? কত লাইন দেখো।
কুঙ্কু কুঙ্কু টাকা।
আশা করছি তোমরা বুঝতে পারছো লাইনগুলো দেখে। দেখো চারিদিকে যতদূর তোমরা তাকাবে সামনে আর পেছনে পুরো দূর দূরান্ত খালি লাইন আর লাইন। এই লাইন আমি তারাপীঠেও দেখিনি, পুরো তারাপীঠে পুরো একদম রেকর্ড ভেঙে দিয়েছে। আর এদিকে আমাদের সোনামা গোলা খেতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ একের পর এক ওর বায়না।
ওই
তো আমাদের পুচকির মা যাচ্ছে, দেখতেই পাচ্ছ, ডাকলাম। অনেকটা লাইন পেরিয়ে অবশেষে একটু সামনে এসেছি আমরা।
চ চ চ চ।
আর চার ঘন্টার পর অবশেষে আমরা মন্দিরে প্রবেশ করলাম। এই মন্দিরের ভেতরেই তোমাদের মানে কুড়ি থেকে তিরিশ মিনিট এমনিই কেটে যাবে, কারণ ঘুরপাক করতে করতেই মায়ের কাছে পৌঁছাতে হবে সবাইকে।
তাকাও।
অবশেষে মায়ের দর্শন আমরা পেলাম, মাকে আমরা দেখলাম। আর দেখো মায়ের এখানে অনেক ভক্তরা জয় boromaa বলে কেমন বলছে। তো যারা যারা boromaকে ভালোবাসো, boromaকে দেখলে অবশ্যই কমেন্ট করো boromaa বলে। আর মন্দিরের ভেতরে এতটাই ভিড় যে মানে দাঁড়ানোই যাচ্ছে না, দাঁড়ানো সম্ভব না, ভিডিও করাও সম্ভব হচ্ছে না। যতটুকু পেরেছি বড় মায়ের ফটো আর ভিডিও করেছি, তোমাদেরকে দেখানোর সুযোগ করে দিয়েছি। তোমরা দেখো আর জয় boromaa বলে দাও।
চলো চলো।
অবশেষে আমরা বড় মায়ের পুজো দিলাম। এই প্রথমবার আমরা বড় মায়ের কাছে এসে বড় মাকে পুজো দিলাম, বড় মায়ের দর্শন করলাম। তোমরা কারা কারা প্রথমবার গেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব জয় boromaa বলে আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করলাম।